কি হোটচ খেয়ে না, হোটচ খেয়ে পড়ে যায়, তাহলে আমি আর কি। হ্যাঁ, আরে হোঁচট বলতে পারে না, হোটচ।
আরামসে পেয়ে যাবে। দূর, আবার তো কখন ডান্সে বেরোবো, তখন তো বেরোবো। আমি তো রানী দুর্গা যাইনি। রানী দুর্গায় আমারও 1 মিনিট করে হয়েছে। ও দাদা, ও দাদা, ঢুকে পড়ছে কেন? ও দাদা, ও দাদা, এইগুলোই লাগানো যাবে, বুঝলে তো? যাবো।
প্রোডাকশন জল দাও ফ্লোরে, প্রোডাকশন জল দাও।
চল বল, মানে
এই যে হ্যাঁ, একটা romantic নাচ করলাম, কি করলাম জানি না, একটা
রোম্যান্টিক, কিচ্ছু করার নেই, আমি কি করবো? কি দেখাচ্ছিলে এক্ষুনি লেঙে লেঙে পড়ে যাচ্ছে।
লেঙে লেঙে পড়েছে। রোম্যান্টিক গানে যদি হিরোইন কি হোটচ খেয়ে না, হোটচ খেয়ে পড়ে যায়, তাহলে আমি আর কি। হ্যাঁ, আরে হোঁচট বলতে পারে না, হোটচ।
আরে ভুল করে হোঁচট বলে ফেলেছিলাম, একটা প্লেন সারফেসে হোঁচট খেয়েছি, সেটা যে হোঁচট খেয়ে গেলাম বলেছি।
ভুল হোটচ হোটচ।
সাহেবদা একটু আগে বলছিল পড়ে যাস না, পড়ে যাস না, কোথা থেকে হাঁটছিলিস তখন বলছিল, মানে
হ্যাঁ, না ও এরকমই, ওকে সবসময় রাখতে হয়। এবং এই নাচটা আমি ওকে এই জন্য এরকম নাচ করার সময় ওকে সবসময় সাবধানে সাবধানে রাখতে হয়, আগলে আগলে রাখতে হয়। ডিরেক্টর বকাবকি করছে, আমাদের যেতে হবে।
তোমায় আমি একটা সিক্রেট বলি, ও যেটাতে পড়ে যায় সেটাই
ও পড়ে গেলে হিট হয়ে যায়। চল চল এবার দেখ তুই তোকে কে
তুমি নোটটা কিন্তু দিয়েছো একবার, আর দরকার নেই, হয়ে গেছে।
কিছু বল।
এই যে পায়ে দেখি রে, অলরেডি ড্যামেজ পিস, কিচ্ছু হয়।
আর লাস্ট লাস্ট লাস্ট। আচ্ছা, সমস্ত আর্টিস্টদেরকে একটা রিকোয়েস্ট, কেউ আর ফ্লোর থেকে বেরোবেন না প্লিজ। আমাদের হাতে আর 1 ঘন্টা সময় আছে। ইন্টারভিউ যা হবে সব প্যাক আপের পরে হবে, আর কোনো ইন্টারভিউ হবে না। আমাদের শুটিংটাকে শেষ করতে হবে। চলো চলো যাবো, রেডি রেডি, আমি দেখে নাও।
Ready, roll, roll, 3, 2, 1, play. সাহেব, কথা আমরা ইয়ে করে আছি, সুস্মিতা, আমরা ড্রাই আইস দিয়ে যাচ্ছি।
হুম, এখান থেকে
চলো যাই সাহেব, চলো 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 চলো। দেখ ড্রাই আইস রেডি আছে? হ্যাঁ, কি লাগবে, কি লাগবে? রেডি? এদিকটা আসছে। Roll, 3, 2, 1, track.